নতুন শিশুর জন্ম হচ্ছে আর সেই শিশুর ডেলিভারিতে খরচ হচ্ছে কত হতে পারে আপনার মনে হয়? 1 লাখ? 1 লাখটাও মনে হচ্ছে আমাদের কাছে খুব বেশি, কিন্তু এইখানে দেখাচ্ছে যে নতুন শিশুর ডেলিভারিতে খরচ হয়েছে 6 লাখ, আর তার মধ্যে 4 লাখ টাকাই নাকি ডাক্তারদের ফিজ। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে কিছু খবর নিয়ে একটু বক বক টক বক করি। তো আজকের খবরে যেটা আছে, 6 লক্ষের বিলে ডাক্তারের ফি 4 লক্ষ। তো এই যে খবরটা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে কি, সন্তানের যখন জন্ম হয় মানে ডাক্তারখানায়, তখন একটা ফিজ হয়, সেই ফিজটা এইখানে লেগেছে 6 লাখ টাকা। তার মধ্যে যেটা বলেছিলাম যে 4 লাখ টাকা ডাক্তারের আর 2 লাখ টাকা অন্যান্য ফিজ। আর এই ঘটনাটা নিয়ে মঙ্গলবার দিন বিধানসভায় একটা চর্চার কেন্দ্রবিন্দু তৈরি হয়েছে। আর এই খরচটা কার হয়েছে? এই খরচটা হয়েছে হচ্ছে কাঞ্চন মল্লিক, যিনি কিনা হুগলির উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক। আর এই যে বিধায়ক যারা আছেন তাদের একটা জিনিস থাকে, যারা এই যে খরচা হয়, চিকিৎসার খরচা হয়, তারা কিন্তু সেই টাকাটা রিইম্বার্সমেন্ট হিসেবে পেয়ে যায়। সেটা তারা যদি বিল সমেত বিধানসভায় পেশ করে তাহলে সেটা তারা পেয়ে যায়। তো ইদানিংকালে কাঞ্চন মল্লিক কিন্তু সবসময় বেশ খবরে আছে। তা সে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন তিনি ভোট প্রচারে গেছিলেন তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছিল সেই সময়। ইভেন যখন তিনি শ্রীময়ীকে বিয়ে করেন, তার আগের বিয়ে ডিভোর্স দেওয়ার পর নতুন একটা বিয়ে যেটা হয় তখনও তিনি সংবাদ শিরোনামে উঠে আসে। আর বছরের শেষ দিকে এসে আবার তিনি সেই সংবাদের শিরোনামে। তো যথারীতি বলা হয়েছে যে পার্ক স্ট্রিট, মানে দক্ষিণ কলকাতা পার্ক স্ট্রিটে তার স্ত্রীর ডেলিভারি হয় এবং সেখানে তার সন্তান জন্ম হয়। আর তার শিশু জন্মানোর পর হাসপাতালের পক্ষ থেকে যে বিলটি দেওয়া হয় সেই বিলটির পরিমাণ মানে টাকার পরিমাণ হচ্ছে 6 লাখ টাকা। আর এই বিল যখন তিনি বিধানসভায় দেন, মানে টাকা রিইম্বার্সমেন্টের জন্য দেন, তখন সেটা নিয়ে শোরগোল যথারীতি পড়ে যায়, কারণ এত টাকা হওয়ার কথা না। কারণ বেসরকারি হাসপাতালগুলিতে যেটা হয় সেটা হচ্ছে মানে এরকম ডেলিভারির ক্ষেত্রে সেখানে একটা প্যাকেজ সিস্টেম বেঁধে দেওয়া হয়, কিন্তু সেইখানে কিন্তু এই টাকার পরিমাণটা 6 লাখ যাওয়ার কথা না। অভিজ্ঞ যারা আছেন তাদের মতে এখানে বলা হয়েছে যে কোনো হাসপাতালে গাইনোকোলজিস্ট, পেডিয়াট্রিশিয়ান এবং অ্যানাস্থেটিস্টদের নিয়ে একটা টিম তৈরি করা হয় যারা সিজারিয়ান প্রসব করিয়ে থাকে। জেলা, মহকুমা বা ব্লক স্তরে ছোট বা মাঝারি হাসপাতালগুলি মানে বেসরকারি হাসপাতালগুলির ক্ষেত্রে এই যে খরচটা, ডাক্তারদের খরচ কিন্তু পরে বলা হচ্ছে এখানে 5 থেকে 10 হাজার টাকার মতো। কলকাতার কোনো পাঁচতারা প্রাইভেট হসপিটালেও কিন্তু যদি এই চিকিৎসা করানো হয় মানে ডেলিভারি করানো হয়, সেক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে যে 1.5 লাখ টাকার উপরে কিন্তু যাওয়ার কথা না। তো সেখানে এই যে 6 লাখ টাকা চলে গিয়েছে একটা টাকার অ্যামাউন্ট, সেটা কি ঠিকঠাক নাকি তার সঙ্গেও কোনো দুর্নীতি যোগ আছে সেটাও কিন্তু এখানে পেপারে উল্লেখ করেছে, মানে থাকলেও থাকতে পারে, পেপারে বলা হয়েছে। আর এই যে বিধায়কদের যে এই চিকিৎসা সংক্রান্ত বিল বিধানসভায় জমা পড়ে, এটা কিন্তু এখানে বলেছে, দেখেন হচ্ছে বিধানসভার যে স্পিকার আছেন বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি সবারটা চেক করেন এবং কোথাও অসঙ্গতি দেখলে তিনি তাকে ডেকে জিজ্ঞেস করেন। যথারীতি এখানেও হয়তো তার একটু অসঙ্গতি লাগবেই বা লেগেছে হয়তো, কিন্তু সেই ক্ষেত্রে তিনি হয়তো জিজ্ঞেস করবেন। কিন্তু এইখানে এরপরে যে জায়গাটা লিখেছে যে কাঞ্চন মল্লিক এখানে এই নিয়ে বলেছেন যে যা খরচ পড়ে বা যা খরচ হয়েছে তার সমস্ত কাগজপত্র তার কাছে আছে, কিন্তু তিনি এখানে বলেছেন তিনি কিন্তু সেই বিলটি বিধানসভায় বা যেখানে জমা দেওয়ার কথা সেখানে জমা দেননি। আর এই ব্যাপারটা একান্তই ব্যক্তিগত, তাই জন্য তিনি এই ব্যাপার নিয়ে কোনো রকম মুখ খুলতে চান না। তো এই ব্যাপার নিয়ে আমাদেরও কথা বলা উচিত না, তাদের প্রাইভেট জিনিস। কিন্তু ব্যাপারটা যখন সরকারের থেকে তিনি এই টাকাটা আবার ফেরত পাবেন, তো সরকারের টাকা মানে কিন্তু আমাদেরও টাকা, মানে জনসাধারণের টাকা, একটা ট্যাক্সের টাকা ওখানে যায় ওই জায়গাটাতে যেখান থেকে কাঞ্চন মল্লিক এই টাকাটা রিইম্বার্সমেন্ট পাবেন। তো এই জায়গাটাতে হয়তো প্রশ্ন করার জায়গা জনসাধারণও থাকতে পারে। তো এই 6 লাখটা অত্যাধিক অ্যামাউন্ট, সেটা সবারই চোখে লাগছে, এটা কি করে 6 লাখ হয়েছে এবার সেটাই দেখার যে বিধানসভা মানে বিমান বন্দ্যোপাধ্যায় তাকে এই কোশ্চেনটা করবে কি করবে না। আর সেই যে হাসপাতাল আছে সেই হাসপাতালের কাছেও গিয়ে হয়তো এবার জিজ্ঞাসাবাদ করবে যে এই খরচটা কিভাবে হয়, 4 লাখ টাকা ডাক্তারদের খরচ আর পারিপার্শ্বিক আর যা খরচ আছে মানে আনুষঙ্গিক যে খরচ আছে, বেড ভাড়া, ওষুধ ফষুধ, এটার খরচ 2 লাখ টাকা এখানে বলা হয়েছে। তো এবার দেখার যে এত লাখ টাকার যে খরচ সেটা কি ঠিকঠাক খরচ না এটা বাড়িয়ে দেখানো হয়েছে, সেটা আমিও জানি না, সেটা তুমিও জানো না। সেটা যে বিল করেছে আর সেই হাসপাতাল আর সেই কাঞ্চন মল্লিক যে হুগলির উত্তরপাড়ার বিধায়ক, তিনিই বলতে পারবেন। তো বাচ্চার জন্মানোর সময় ডেলিভারি চার্জ 6 লাখ টাকা নিয়ে যে খবরটা ছিল সেই খবর নিয়ে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তোমরা জানাতে পারো আমার ভিডিও কেমন লাগছে, ভিডিও ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক করে দিও, ভিডিওর নিচে comment করতে পারো যে কেমন লাগছে ভিডিও, আর ভিডিওটা শেয়ারও করতে পারো অন্যান্যদের সাথে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।